ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টার পরীক্ষার সাজেশন ভিত্তিক প্রশ্ন নিয়ে চলে এসেছি, বিষয় জিওগ্রাফি। দেখো, তোমাদের জিওগ্রাফি থেকে প্রথম অধ্যায় থেকে কি কি প্রশ্নের উত্তর পড়ে রাখতে হবে সেই নিয়ে ভিডিওটি আলোচনা করে দেবো। প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, কি কি প্রশ্ন তোমাদেরকে পড়ে রাখতে হবে আজকেই জেনে নাও। এই ভিডিওতে যে প্রশ্নগুলো রাখা হয়েছে তোমরা প্রত্যেককে খাতার মধ্যে লিখে নাও আর অ্যান্সারগুলো এখন থেকে পড়তে শুরু করে দাও। ওকে, তো দেখো, প্রথম যে অধ্যায় প্রাকৃতিক ভূগোলের ভিত্তিসমূহ, এখান থেকে মান পাঁচের, মান তিনের এবং মান দুইয়ের প্রশ্ন পড়ে রাখতে হবে। তার জন্য কি কি প্রশ্ন পড়বে ভিডিওটিতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো, প্রত্যেককে বুঝতে পারবে। দেখো কি আছে, যে কোনো একটি রচনাধর্মী প্রশ্নের উত্তর দাও। একটা প্রশ্নের উত্তর লিখতে হবে রচনাধর্মী, মান থাকবে কত? পাঁচ। তো এই মান পাঁচ যদি তোমরা কমন পেতে চাও তার জন্য এই প্রশ্নের উত্তরগুলো অবশ্যই পড়ে নেবে। দেখো, আমি পরপর আলোচনা করে দিচ্ছি। এক নম্বরে কি আছে, সমুদ্র বক্ষের সম্প্রসারণের প্রমাণগুলি আলোচনা করো। দুই নম্বর কি আছে, বিভিন্ন প্রকার পাত সীমানা এবং তাদের ভূগঠনিক বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। দেখো, এইভাবে কিন্তু আমি তোমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায়ের ভিডিওগুলো নিয়ে আসব, আর প্রতিটা অধ্যায়ে কি প্রশ্ন পড়তে হবে সেগুলো নিয়েই আলোচনা করে দিব। তাই তোমাদেরকে বলবো, তোমরা যদি ভালো করে এই প্রশ্নের উত্তরগুলো মনে রাখতে পারো তাহলে আশা করি তোমরা প্রত্যেককেই একটা দুর্দান্ত রেজাল্ট করবে। দেখো, এরপর নেক্সট যে প্রশ্ন নিয়ে আলোচনা করবো কি আছে, তিন নাম্বার, উইলিয়াম মরিস ডেভিস বর্ণিত ক্ষয়চক্রের বিভিন্ন পর্যায়গুলি উপযুক্ত চিত্রসহ আলোচনা করো। নেক্সট চারে কি আছে, নদীর ক্ষয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। পাঁচ দাগে কি আছে, নদীর পুনর্যৌবন লাভের ফলে গঠিত ভূমিরূপগুলি বর্ণনা করো। ছয় দাগে কি আছে, সমুদ্রবক্ষে ক্ষয় কার্যের ফলে সৃষ্ট যে কোনো চারটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। পাঁচ দাগে প্রতিসারি পাত সীমানায় কি কি প্রকার ভূমিরূপ গঠিত হয় চিত্রসহ আলোচনা করো। আট দাগে কি আছে, পাত সংস্থান তত্ত্বের আলোকে ভঙ্গিল পর্বতের উত্থান ব্যাখ্যা করো। নেক্সট নয় দাগে কি আছে, ক্রান্তীয় ঘূর্ণবাতের উৎপত্তি থেকে বিন্যাসের বিভিন্ন পর্যায়গুলি চিত্রসহ বর্ণনা করো। দশ দাগে কি দেখে নাও, বায়ুর ক্ষয়কাজের দ্বারা সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ বর্ণনা বিবরণ দাও। এগারো দাগে আছে স্বাভাবিক ক্ষয়চক্র তত্ত্ব বর্ণনা করো। বারো দাগে উপযুক্ত চিত্রসহ নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের জীবনচক্র ব্যাখ্যা করো। তেরো দাগে ওজোন স্তরের অবক্ষয় পরিবেশকে কিভাবে প্রভাবিত করে। চোদ্দ দাগে কি আছে, গ্রিন হাউস প্রভাবের ফলাফল ব্যাখ্যা করো।
তারপরে কি দেওয়া আছে এর মধ্যে বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি উল্লেখ করে একসঙ্গে দুটা করে দেওয়া হয়েছে। নেক্সট পনেরো দাগে কি আছে, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ ব্যাখ্যা করো। ষোলো নম্বর কি আছে, পৃথিবীর সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। সতেরো দাগে আছে জীববৈচিত্র্যের গুরুত্বগুলি লেখো। আঠারো দাগে আছে জীববৈচিত্র্যের বিনাশের কারণগুলি আলোচনা করো। দেখো এখানে আমি আঠারোটা কোশ্চেন রেখেছি, তোমাদেরকে বলবো এখন থেকে পড়ে রাখো, একটু বেশি করে পড়ে রাখো, তাহলে পরীক্ষায় তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আমি কিন্তু সাজেশনটা পরে পরীক্ষা ঠিক আগে মুহূর্তে আমি এর একটা শর্ট সাজেশন তৈরি করে দেবো, আপাতত কিন্তু একটু বেশি বেশি করে তোমরা পড়ে রাখো। দেখো এরপরে মান তিনের জন্য কি কি প্রশ্ন পড়ে রাখতে হবে। দেখো কি আছে, এক নম্বরে সঞ্চালন তত্ত্বের মূল বক্তব্য আলোচনা করো। দুই দাগে আছে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি প্রধান ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। তিন দাগে আছে ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে তিনটি পার্থক্য নির্ণয় করো। দেখো এই প্রসঙ্গে তোমাদেরকে জানিয়ে রাখি যে তোমাদের মান তিনের দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, অর্থাৎ তিন দুয়ে ছয়, তো ছয়ের জন্য এই প্রশ্নগুলো অবশ্যই পড়ে নেবে, ঠিক আছে। দেখো নেক্সট কি আছে, চার দাগে মহাদেশীয় পাত ও মহাসাগরীয় পাতের মধ্যে পার্থক্যগুলি লেখো। পাঁচ দাগে আছে নদীর মোহনায় দ্বীপ গড়ে ওঠে কেন, কারণগুলি আলোচনা করো। ছয় দাগে আছে অশ্বক্ষুরাকৃতি হ্রদ সৃষ্টি চিত্রসহ সংক্ষেপে ব্যাখ্যা করো। সাত দাগে আছে প্রপাতকূপ ও মন্থকূপের মধ্যে পার্থক্যগুলি লেখো। আট দাগে আছে সমুদ্র স্রোত সৃষ্টির ক্ষেত্রে প্রভাব বিস্তারকারী প্রধান তিনটি নিয়ন্ত্রক কি কি। নেক্সট ন দাগে জিনগত জীববৈচিত্র্য ও প্রজাতিগত জীববৈচিত্র্যের সংক্ষিপ্ত বিবরণ। দেখো এখানে একটু মিস্টেক হয়ে গেছে, তোমরা প্রত্যেককে ঠিক করে নেবে, এটা নয়ের পর এই দশটা হবে না। জিনগত জীববৈচিত্র্য ও প্রজাতিগত জীববৈচিত্র্য সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা, এটা ন নম্বরটা একটাই কোশ্চেন এটা। তারপর এখানে দশ হবে, যাই হোক তোমরা প্রত্যেকে একটু ঠিক করে নেবে। টম্বলো কাকে বলে, ইহা কিভাবে গড়ে ওঠে। নেক্সট কি আছে দেখো বারো দাগে টিকা লেখো, বারখান সম্পর্কে টিকা। তেরো দাগে আছে মনাডকন মনাডনক কি। চোদ্দ দাগে আছে প্যাডিমেন্ট কিভাবে গঠিত হয়। নেক্সট পনেরো দাগে প্রতীপ ঘূর্ণবাত কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। ষোলো দাগে আছে জিনগত বৈচিত্র্য ও প্রজাতিগত জীববৈচিত্র্য সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। দেখো এই ষোলো দাগের প্রশ্নটা কিন্তু রিপিট হয়ে গেছে। নেক্সট এর মান দুইয়ের জন্য মান দুইয়ের জন্য কি কি পড়ে রাখতে হবে দেখে নাও। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, চ্যানেলে তোমরা নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে সবার আগে এই সাজেশন ভিত্তিক প্রশ্নগুলো পাবে। নেক্সট কিন্তু নেক্সট ভিডিওতে দ্বিতীয় অধ্যায় থেকে সাজেশন ভিত্তিক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে দিব। তাই নিয়ে রেখেই তোমাদেরকে মান দুইয়ের দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, অর্থাৎ প্রথম অধ্যায় থেকে মান দুইয়ের দুটি প্রশ্নের উত্তর লিখতে হবে, দু দুয়ে চার নাম্বার, অর্থাৎ চার নাম্বার কমন পেতে হলে অবশ্যই তোমরা এই প্রশ্নের উত্তরগুলো পড়ে রাখবে। দেখো কি আছে, এক নাম্বার, চুম্বকীয় অসঙ্গতি বলতে কি বোঝো? দুই দাগে আছে সমুদ্রবক্ষে বিস্তৃতির দুটি কারণ উল্লেখ করো, সমুদ্রবক্ষের বিস্তৃতি দুটি কারণ উল্লেখ করো। তিন দাগে আছে পশ্চাৎ তটভূমি ও সম্মুখ তটভূমির দুটি পার্থক্য লেখো। তারপর কি আছে, উপকূলীয় আবহাওয়ার ওপর সমুদ্র স্রোত কি কিরূপ প্রভাব বিস্তার করে। পাঁচ দাগে কি আছে দেখো, ব্ল্যাক ডেটা বুক কি, ব্ল্যাক ডেটা বুক কি। ছয় দাগে আছে অন্তর্বাহিনী নদী কাকে বলে, উদাহরণ দাও। সাত দাগে আছে ষষ্ঠ ঘাতের সূত্রটি কি। আট দাগে আছে পলল শঙ্কু কি। নয় দাগে নয় দাগে আছে পুরোদেশীয় বাঁধ কিভাবে গড়ে ওঠে। দশ দাগে আছে ফেচ কাকে বলে। এগারো নম্বর আছে কয়াল কি। বারো দাগে আছে পশ্চাৎ তটভূমি বলতে কি বোঝো। নেক্সট দেখে নাও কি আছে, প্রবাল বলয় বা অ্যাটল সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। পনেরো দাগে আছে নদী মঞ্চ কাকে বলে। তারপরে ষোলো দাগে আছে গায়ট কি। তো এই ছিল মান দুইয়ের সাজেশন ভিত্তিক প্রশ্ন। তো তোমাদেরকে বলো প্রথম অধ্যায়ের কমপ্লিট সাজেশন আমি তোমাদেরকে দিয়ে দিলাম, সবার আগে আমি দিয়ে দিলাম। তাই তোমাদেরকে বলবো এখন থেকে পড়ে রাখো, তাহলে প্রত্যেককেই কিন্তু পরীক্ষায় কমন পাবে এবং সঠিক উত্তরটা লিখে আসতে পারবে। ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, বন্ধুদের শেয়ার করো, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ, দেখা হচ্ছে দ্বিতীয় অধ্যায়ের ভিডিওতে।